তিন ব্যক্তির জন্য জান্নাত হারাম এক মুদমিনু খামরিন যে মদ খায় নেশা করে নেশাখোরের জন্য জান্নাত হারাম নেশাখোর মদ খোর গাঞ্জা খোর ফুটটা খোর বাবা খোর ডাইল খোর এ জান্নাত তার জন্য হারাম দুই নাম্বার হলো আকুল ওয়ালি দেইন পিতা মাতার অবাধ্য সন্তান মা বাপকে যে কষ্ট দেয় মা বাপকে যে নাফরমানি করে মা বাবার যে অকৃতজ্ঞ মা বাবাকে যে জুলুম করলো মা বাবার হক আদায় করল না আল্লাহ রসুল্লাহ আলী বলেন জান্নাত তার জন্য হারাম আর তিন নম্বর সবাই সজাগ তো সবাই তিন নম্বর রসুল্লাহ বলেন দায়ুসের জন্য জান্নাত হারাম এখন প্রশ্ন হইল দায়ুস কে খুদার বাপ আমারও বলা আলমের বলে দিছে বলা হয় ওই পুরুষকে ওই ব্যক্তিকে যে তার স্ত্রী সন্তান পরিজনের জন্য গুনা অস্থিরতা নাফরমানিকে স্বীকৃতি দেয় মেনে নেয় গ্রহণ করে নিছে जुड़ो जन्नत हराम रहा